যেটা ডাইনি রূপ দেওয়া হয়েছে ফেসিবাদের, তো এটা হচ্ছে ভাই যার যার আমলের প্রতিফলন। আমার একটা বাহ্যিক রূপ আছে।
গত বছর বর্ষবরণ তো আর এবারের বর্ষবরণ ডেফিনেটলি আলাদা। সোজা কথা হাসিনা নাই, বাংলা ভাষায় যদি বলি তো ডেফিনেটলি এটা ডিফারেন্ট। আর এবার যেটা ভালো লাগছে, প্রত্যেক বছর একটা তর্ক হয় মঙ্গল শোভাযাত্রা, আনন্দ শোভাযাত্রা, অনেক লেখালেখি। সো এই কেওয়াজটা মনে হয় একটু কম হয়েছে, এটা একটা ভালো জিনিস। আর আরেকটা জিনিস হচ্ছে যে এবারের মঙ্গল শোভাযাত্রা ডেফিনেটলি ছাত্রলীগ পোড়ায় দিল শেখ হাসিনার মোটিভটা, ওই এক রাতের মধ্যে ওরা এমন একটা জিনিস দাঁড় করালো, এটা ডেফিনেটলি thanks পাবে চারুকলা আর কালচারাল মিনিস্ট্রি। আর ভালো লাগছে হচ্ছে কি বলে, এইবার অন্যান্যবার মঙ্গল শোভাযাত্রা শুধু মোটিভের উপরে ফোকাস করা হয়, এবার দেখা গেছে বেশিরভাগ ওই বিভিন্ন জাতিগোষ্ঠী চাকমা, মারমা, সাঁওতাল তাদের কালচারটাকে তুলে নিয়ে আসছে। এইটা খুব পজিটিভ জিনিস হিসেবে দেখতেছি আমি, কারণ আমাদের মধ্যে যে কালচারাল গ্যাপটা আছে, এই কালচারাল গ্যাপটা মেটানোর জন্য আসলে এই ইফোর্টটা খুব জরুরি ছিল। সো I hope পরবর্তী সময়গুলোতে এই জিনিসটা ক্যারি করবে। সো ওভারঅল সবকিছু মিলে আমার মনে হয় ওইখানে যাই দেই কম হয়ে যাবে, কারণ ওর ওর চরিত্রটা আসলে পোর্ট্রে করাটা আসলে খুব কঠিন। হ্যাঁ, হাসিনার চরিত্রটা পোর্ট্রে করাটা আসলেই কঠিন, কারণ ওর লিটারেলি আমার কাছে যেটা মনে হয় যে মানে যে সতেরো বছর আমাদের উপর যে নিপীড়নটা চালাইছে, আসলে এটাকে মনে হয় আসলে যাই দেই ডেফিনেটলি প্রথমটার চেয়ে এটা আরো বিদঘুটে হয়েছে। বিদঘুটে বলতে ইননসেন্স আরো বেশি পরিমাণ ওর চরিত্রটা ফুটে উঠছে। সো এই তো,
অনেকে বলছে যে হাসিনা ফিরে আসবে, সে কি রাক্ষস হিসেবে ফিরে আসবে তাহলে?
হাসিনা আর কখনোই ফেরত আসবে না, ও মাটির সাথে মিশে গেছে, ওর কবরও বাংলাদেশে হবে না।
বাংলা পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ, তো নববর্ষের শুভেচ্ছা সবাইকে। আর আলাদা একটা ফিল হইতেছে, আমি রমনা বটমূল, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সব জায়গায় ঘুরছি। আইন শৃঙ্খলা বাহিনী অনেক আছে, পর্যাপ্ত আছে মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, তো আলহামদুলিল্লাহ ভালো। ঢাকা বিশ্ববিদ্যালয়, চারুকলা ভবন এই এলাকাও ঘুরছি, তো আলহামদুলিল্লাহ ভালো। মানুষের মনে যারা হক হালাল মানুষ তাদের মনে একটা তৃপ্তি আছে যে এখন মানে এটা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, এই সরকারের কাছে মানুষের একটা আশা যাতে আপনি চালান কিন্তু উন্নয়নের নামে যাতে দুর্নীতি না হয়, কেউ যদি অন্যায়ের প্রতিবাদ করে সে যাতে গুম না হয়, অন্যায় হইতে পারে, ভুল আমিও করতে পারি, আমার এই বিচারের আওতায় নিয়ে শাস্তি দেন, এইরকম আশাবাদী সবাই। তো বৈশাখ আলহামদুলিল্লাহ ভালোই কাটতেছে, জনমনে শান্তি আছে আলহামদুলিল্লাহ ভালো, বিভিন্ন জায়গায় কনসার্ট হইতেছে, সবারই আনন্দ, নিরাপত্তাও আছে, অসুবিধা নাই, মানুষের মনে ডর ভয় রাখার কিছু নাই। আর সবাই আমরা দেশকে ভালোবাসি, দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় যার যার অবস্থান থেকে আমরা ভূমিকা পালন করতে হবে।
আচ্ছা, আপনার একটা প্রশ্ন, ওই চারুকলায় যেহেতু গেছেন, চালু চারুকলাতে আমরা নতুন কিছু দেখতে পেয়েছি, আপনি কি ওটা দেখছেন?
হ্যাঁ, চারুকলায় গেছি, এই যে যেটা ডাইনি রূপ দেওয়া হয়েছে ফেসিবাদের, তো এটা হচ্ছে ভাই যার যার আমলের প্রতিফলন। আমার একটা বাহ্যিক রূপ আছে, কিন্তু আমি আসলে আমার আচার ব্যবহার কীরকম এটা হচ্ছে ভিতরের রূপ। তো ওই যে রাক্ষসে যে ডাইনির যে প্রতিচ্ছবিটা ওইখানে ভাস্কর্য যেটা ইয়ে করা হয়েছে, তৈরি করা হয়েছে, তো এটা হচ্ছে ওই ফেসিবাদের ভিতরের রূপ, এটা সবাই জানে। এখানে বইয়ের কিছু নাই। এই কথা এইগুলা বলতেও এখনো মানে বর্তমানে কিছু মানুষ ভয় পায় যে উনি আবার চলে আসে। আসুক, কিন্তু যেটা সত্য সেটা তো বলতে হবে, ঠিক না? ও আসলে আসবে, যেটা সত্য সেটা বলতে হবে। আজকে দেখেন যারা সমন্বয়ক, তাদের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু তারা দেখেন বীর, আমি বলবো তারা যে ভূমিকাটা পালন করছে, তারা কি বাঁচার কথা? তারা তো বুলেটের সামনে গেছে, মরেও যেতে পারতো এবং মেরেও ফেলতে পারতো। তো ভাগ্যক্রমে তারা বেঁচে গেছে, ফেসিবাদরে দূর করছে, এটাই আলহামদুলিল্লাহ। এখন আমার একটাই দাবি, আশা করা যায় তারা ভালো পরামর্শ দিচ্ছে এবং এখনও তারা ন্যায় নীতিটা ধরে রাখছে, এইভাবে ধরে রাখুক, ইনশাল্লাহ তাদেরকে মানুষ সাপোর্ট দিবে। আর আবারও বৈশাখের শুভেচ্ছা ভাই, ধন্যবাদ।